ধর্ম শান্তির কথা বলে, ধর্ম শান্তির কথা বলে, অথচ এই ধর্ম নিয়ে এই জগতে সবচেয়ে বেশি অশান্তি কারা করে? এই ধর্ম ব্যবসায়ীরা করে। এই ধর্মের উল্টোপাল্টা ভুল ব্যাখ্যার কারণে এই দ্বিধাদ্বন্দ্বের সংঘাতের সৃষ্টি হয়। আচ্ছা, আমরা কোরআনের কয়েকটা স্পষ্ট আয়াত শুনলে বোধহয় কিছুটা মাথা ঠান্ডা হবে। শুনেন কি বলছে কোরআনে। কোরআনে আল্লাহ বলতেছে যে তোমরা বলো, তোমরা বলো আমরা আল্লাহ হতে ঈমান এনেছি, আল্লাহ হতে ঈমান এনেছি মানে সৃষ্টিকর্তা ঈমান এনেছি, এবং যা আমাদের প্রতি, আমাদের প্রতি কি কোরআন, এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশাবলীর উপর অবতীর্ণ হয়েছে, এবং মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের প্রতি, অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে দেয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। কার কাছে? সৃষ্টিকর্তার কাছে। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 136 নম্বর আয়াতে। কত সুন্দর কথা। অর্থাৎ এই যে যে কোরআনে যে 25 জন নবী আছে, এই 25 জন নবীর কিন্তু আলাদা আলাদা ধর্মও ছিল এবং তাদের আলাদা আলাদা গ্রন্থও ছিল। এই বিষয়গুলো আমাদের এই ধর্মগুলো জানতে দেয় না। কেন জানতে দেয় না? কোরআনের সাথে গোলায় ফেলবে, হ্যাঁ, মানুষের মধ্যে দ্বিধা সৃষ্টি হবে, জানতে দেয় না। আপনারা শুনলে অবাক হবেন যে আদম আলাইহিস সালাম, যিনি সৃষ্টির প্রথম মানব, সেই আদম আলাইহিস সালামের একটা ধর্ম ছিল, আদমের ধর্ম, এবং তাদের অনুসারীরা বর্তমান যে ইরাক আছে, বর্তমান ইরাক, এই ইরাকের পশ্চিম পাশে একটা লালিসা নামক একটা জায়গা আছে, ওই লালিসা জায়গায় তারা সম্মিলিত হয় এবং সেই জায়গায় তারা হজ করে। তারা সংখ্যায় কম, ছোট দল, এজন্য তাকে মূল্যায়ন করা হয় না। আবার এই যে ইসের সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ওরা হচ্ছে আপনার মুসলমান, কিন্তু লুসাই ধর্মের মুসলমান। লুসাই, লুসাই, লুসাই একটা শব্দ আছে, এটা হচ্ছে শিয়াদের থেকে উদ্ভূত একটা দল। হ্যাঁ, এই বিষয়গুলো জানতে দেয় না। এইভাবে সে যে যাই যোগ করুক, যার যে মত প্রকাশ করুক, সমস্যা নাই। পথ মূলত দুইটা, একটা হচ্ছে সত্যের পথ, কল্যাণের পথ, ন্যায়ের পথ, আদর্শের পথ একটা, একটা আছে অন্যায়ের পথ বা অন্ধকার পথ। ক্লিয়ার? আর পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা ভালো আর মন্দ এই যে দুটো জ্ঞান দিয়েই দিচ্ছে।
এবং কোরআন আল্লাহ বলে দিয়েছেন যে হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিছি। এখন তুমি কি ভালো পথে যাবা নাকি মন্দ পথে যাবা, এটা তোমার একান্ত অভিপ্রায়। যে যা অর্জন করে তা তার জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলা হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে তখন সে দেখতে পাবে সে কি অর্জন করছে। যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের গলার হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে কোনো মানুষের বাক্য স্ফুরিত হবে না, কারো মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারিত হবে না এবং কারো সুপারিশ গ্রহণ করবে না। এই যে আয়াতগুলো বললাম না, ডজন খানেক আয়াত বললাম, ডজন খানেক আয়াত আমি বললাম, এই কথাগুলোকে সব বিকৃত করে ফেলাইছে কারা? এই আলেমরা। আলেমদের সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নাই, তবে এরা এই ধর্মটাকে বিকৃত করে মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। যেমন কোরআনে বলা আছে যে তোমরা অন্য ধর্মের যে দেবদেবী আছে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, কোরআনে আছে। কিন্তু হুজুর বলতেছে যে দেবদেবী যেখানে আছে জ্বালিয়ে দে, পুড়িয়ে দে, ধ্বংস করে দে, ভেঙে দে। তখন সামনে যেগুলো মূর্খগুলো বসে থাকে ওই মূর্খরা লাফায় ওঠে, হ্যাঁ তাই তো হুজুর যখন কইছে লাগা আগুন। এই তাহলে দেখা গেল যে চট্টগ্রামে 5 বাড়ি, গোপালগঞ্জে 5 বাড়ি, খুলনায় 3 বাড়ি, যশোরে 5 বাড়ি, এভাবে আগুন লাগায় পোড়াই দিছে, সব ভিডিও ভারতে চলে গেছে। হায় হায়, মুসলমানরা তো বাংলার হিন্দুদেরকে জ্বালাই পোড়াই দিছে, তাই না? ঘটনা তো সত্য, কম হোক আর বেশি হোক, এগুলো করা যাবে না, এগুলো কোরআন নিষিদ্ধ। আবার বলি আরেকটা, অনেকে জানে না, অনেক আলেমই জানে না, আর যে সমস্ত আলেমরা জানে সেটা ভয়তে বলে না। তার মানে কি কোরআনে বিকৃত আছে? বলছে যে তোমরা অন্য ধর্মের দেব দেবীদের তুচ্ছ তাচ্ছিল্য অবমাননা করবে না। এই দেবতারা কিন্তু ঈশ্বর নন, এই দেবতারা কিন্তু আল্লাহ নন, এই দেবতা কিন্তু ভগবান নন। অতীতে অর্থাৎ আগেকার দিনে সমাজে বা রাষ্ট্রে যে সমস্ত মহামানব জন্ম নিত তাদের স্মৃতিকে স্মরণীয় ও বরণীয় করে রাখার জন্য এই মূর্তিগুলো তৈরি করা হতো। যেমন বঙ্গবন্ধুর মোরাল, জিয়াউর রহমানের মোরাল, সাদ্দাম হোসেনের মোরাল, তাই না? এরা কি জীবন্ত মানুষ? আর ওরা কোনো ক্ষতি করতেছে, ভালো করতেছে না, করতে পারতেছে না। শুধু এমন একজন কে এই কার মূর্তি, ছোট যারা শিশু যারা যারা নতুন প্রজন্মের লোক, তারা জিজ্ঞেস করবে যে এরকম একজন মানুষ ছিল, উনি ৭১ সালে যুদ্ধ করে, হ্যাঁ, জেল খাইটে অনেক কষ্ট করে তারপরে এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, তার আগে আমরা পরাধীন ছিলাম। ও তাই, এই জাস্ট, আর কিছু না। সে তো মরেই গেছে, তার একটা কি কঙ্কাল, আর কিছু না। এগুলো বুঝতে হবে।
আচ্ছা, আমরা অন্য প্রসঙ্গে চলে যাই। আপনি দেখেন আমেরিকায় ওরাই তো শিক্ষিত, ওরাই তো জ্ঞানী। এই যে Barack Obama, Hillary Clinton, George Bush, Bush, Reagan, তারপরে আপনার কিনা এই যে ট্রাম্প, এরা স্টেপ বাই স্টেপ, তারপরে আব্রাহাম লিঙ্কন, এরা ধারাবাহিকভাবে আসতেছে। হ্যাঁ, এক একজন প্রেসিডেন্ট আসতেছে যাচ্ছে, আর ওদের মধ্যে কিন্তু মারামারি নাই। কিন্তু আমাদের এই ক্ষুদ্র একটা দেশ বাংলাদেশ, অত এখানে আমরা দেখেন কিভাবে কুকুরের মতো কামড়াকামড়ি করি। জিয়াউর রহমানের ছেলে কোকোকে হত্যা করা হলো, পিঠেই মেরে ফেলেছে। আবার তারেক জিয়াকে পিটিয়ে তার হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছে, তাই না? আবার জিয়াউর রহমানকে হত্যা করছে, গেল, এই পরিবারটা প্রায় ধ্বংস হয়ে গেল। আবার খালেদা জিয়াও তো 17 বছর জেল খাটছে, এটাও তো কষ্টের বল, তাই না? এরশাদ সাহেবকে ধরে নিয়ে চলে গেছে ক্যান্টনমেন্টে, তারা মারি ফেলবে। যাক, তারপরে মা পোষায় দোয়া বসে, বাবা আমি তো বুড়ো হয়ে গেছি, তাছাড়া আমি তো তোমাদেরই স্বজাতি ভাই, আমি তো সেনাবাহিনীর প্রধান ছিলাম, হ্যাঁ, তোমরা মাইরো না, মা নিজে খোয়াইও না দেশের। পরে তারা ছেড়ে দিছে। ওই যে যখন র্যাবে যখন অতিমাত্রায় বেড়ে গেল, র্যাব যারে ধরে তারে মারে একটা ঘটনা ঘটছিল আর কি, আর বিষয়। যাক, এরপরে বঙ্গবন্ধুকে হত্যা করলেন। পরে তার আগে যে চার নেতা জেলখানা হত্যা করা হলো। এ কেমন একটা বিশৃঙ্খলা, কত অরাজকতা, কত একটা অশান্তি আমাদের দেশে। কতটুক চালের ভাত খাইতো বঙ্গবন্ধু বা সেই সৈয়দ নজরুল, তাই না? সামান্য, অথচ তাদেরকে মেরে ফেলেছি আমরা। তার সাথে আরও কত নেতাদের মারা হলো, তাই না? যেটা সংখ্যা অগণন। এ কেমন আচরণ? এটা কোনো রাজনীতি? এটা রাজনীতি না, হিংসা প্রতিহিংসা। যাক, হ্যাঁ, মৃত্যুই শেষ কথা নয়। মৃত্যুর পরে আমরা আর একটা জগতে চলে যাব। কোরআনের ভাষা বলতে গেলে সেটা হচ্ছে আলমে বরজাখ, অর্থাৎ দৃষ্টির অন্তরালে জগতে আমরা চলে যাব, সেখানে আমরা থাকবো। হ্যাঁ, আমরা মরব না, কোনো কিছু ক্ষয় লয় বিলীন হয় না। এটা শক্তি নিত্যতা যারা জানেন তারা বুঝবেন যে কোনো কিছুই ধ্বংস হয় না, তবে পরিবর্তন আছে, এটাই আর কি। আমরাও মরে যাব কিন্তু আমরা মরব না, মরবো কিন্তু মরব না। আমরা অদৃশ্য জগতে অন্য কোথাও থাকবো আত্মারূপে, ঠিক আছে, এটা আর কি। দেখেন আল্লাহ কত সুন্দর সুন্দর কথা কোরআনে বলছে, সেই কথাগুলোকে না বলে, আলোচনা না করে খালি হিংসাত্মক কথাবার্তা বলা হয়, তাও মসজিদের মতো জায়গায় বসে বসে। আমি তো জানি, আমি জানি আল্লাহ বলতেছেন যে প্রত্যেকের জন্য নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। এটা আছে 2 নম্বর সূরা আল বাকার আর 148 নম্বর আয়াতে। কত সুন্দর কথা। দেখবেন যে এই যে হিন্দুরা তো এদেশের মানে পুরাতন বসবাসকারী, তো হিন্দুরা কিন্তু উত্তর দিকে প্রার্থনা করে, উত্তর দিকে। আবার কিছু কিছু ধর্মের লোক আছে দক্ষিণ দিকে প্রার্থনা করে।
আবার যারা ইয়াজিদি ধর্মের অনুসারী, ইয়াজিদি, তারা পূর্ব দিকে প্রার্থনা করে। আবার যারা জাপানিরা, তারা তো সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, সূর্য যখন উদিত হয় তখন তারা প্রার্থনা করে। তাহলে কেউ উত্তর দিকে প্রার্থনা করে, কেউ দক্ষিণ দিকে প্রার্থনা করে, কেউ পূর্ব দিকে প্রার্থনা করে। আর আমরা মুসলমানরা কী করি? পশ্চিম দিকে প্রার্থনা করি। সে যাও, সে যে যেদিকেই করুক তাদের কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ বলতেছে যেদিকেই তাকাবো সেদিকেই আল্লাহর দিক। এটা আছে সূরা বাকারার 115 নম্বর আয়াতে। তাহলে আল্লাহ কি সর্বোচ্চ বিরাজমান, এমনকি আল্লাহ মানুষের ভিতরেও আছেন, বাইরেও আছেন। এটাও কিন্তু কোরআনের আয়াত, কাটতে পারবেন। আমি কিন্তু আমার মন গড়া কোনো কথা বলতেছি না, আমার কাছে নোট আছে, কোরআন শরীফের নোট আছে, আমি কোরআন শরীফও আছে, সবই আছে আমার, এখান থেকে আমি বলতেছি আর কি। আচ্ছা, এবার আসেন আমরা আরও দু একটা আয়াত আলোচনা করি। আল্লাহ বলতেছেন কোরআনে যে পূর্বে অর্থাৎ অতীতে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত, ইনজিল নাজিল করেছেন। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 4-এ। অর্থাৎ এইগুলো কিন্তু আল্লাহর সৃষ্টি। তবে ওই সময় তাওরাত ইনজিলে তো বিকৃত আসতেই পারে, স্বাভাবিক, কারণ ওই লেখন পদ্ধতি তেমন কোনো উন্নতি হয় নাই, ফলে বিকৃত হইতে পারে, তো সেটা সংশোধন করে দিলে হতো, একেবারে বাদ তো দেওয়া যাবে না। কিন্তু আমরা তাওরাত ইনজিল পড়ে যা দেখলাম যে সেখানে যা আছে কোরআনে, বেদে, গ্রিক ধর্মে, রোমান ধর্মে, মিশরীয় ধর্মে তাই তো আছে, একই তো জিনিস আছে। আল্লাহ বলেন তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন। আল্লাহ বলতেছেন যে, অথবা জিব্রাইল বলতেছে, জিব্রাইল নবী মুহাম্মদকে বলতেছে যে তিনি অর্থাৎ আল্লাহ, তিনি বলতে আল্লাহ, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ আর অন্যগুলো রূপক। সূরা আল ইমরান আয়াত নম্বর 7। আমি এই কথাটা এর আগে একবার বলছিলাম, তো আমার গালাগালি করে, হ্যাঁ, কোরআন রূপক কোথায় পাইছো তুমি? এই রূপ জানে না অধিকাংশ, দেখবেন যে 98% মানুষ কোরআন জানে না, কিন্তু তারা ওই যে লোভ, ওই যে ইনটেক প্রোডাক্ট, মানে হুর পাওয়া যাবে জান্নাতে, শুধু ওই লোভে লোভে তারা ছোটে, কিন্তু কোরআনের কিছু জানে না, হাদিসের কিছু জানে না, হ্যাঁ, ভণ্ড, ওরা ভণ্ড, আন্দাজে ওরা লাফায়। তো কোরআনে এই যে রূপক যেটা আর কি, এটা রূপকটার আরবি হবে আপনার সবাবে নজুল আর আমসালুল কোরআন। সবাবে নজুল আরবি শব্দ আর আমসালুল কোরআন আরবি শব্দ, যার বাংলা অর্থ আছে উপমা দৃষ্টান্ত। যেমন ইংলিশ করলে হবে আপনার example is better than precept, যদি আমরা ইংলিশ করি।
বোঝা গেছে বিষয়টা? কিন্তু অধিকাংশ মানুষ কোরআন জানে না, হ্যাঁ, আন্দাজি ফল ফাড়ে এবং এই ধর্ম নিয়ে তারা বাকবিতণ্ডা করে। তাদের ইহকালও ধ্বংস হলো, জেল খেটে পচলো মরলো, পরকালও ধ্বংস হয়ে যাবে। কাদের? ওদের, যারা এই অশান্তি সৃষ্টি করে। আপনি যদি গণিতের ছাত্র হন বা গণিত পড়েন, তাহলে দেখবেন যে সেখানে কিন্তু আছে আপনার ওই উদাহরণ দেয়া থাকে, উদাহরণ দেওয়া থাকে, উপমা থাকে, উদাহরণ দেয়া থাকে যে ওই অনুশীলনের যে অঙ্কগুলো ওটা কোন পদ্ধতি করতে হবে, দেয়া থাকে না? দেয়া থাকে সাধারণ ছাত্রদের সুবিধার্থে। তো এখানে আল্লাহ পাক কোরআনে যে 25 জন নবীর যে সময়ের যে কাহিনীগুলো, যে ঘটনাগুলো তুলে ধরছেন, গল্পগুলো তুলে ধরছেন, কিসের জন্য? শিক্ষার জন্য, আর কিছু না। ঠিক আছে? এইগুলোই হচ্ছে উপমা, উদাহরণ। একটু কথা বলি বাড়ায় আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে যে সূরা ইউসুফ, সূরা ইউসুফ আছে না একটা ইউসুফ, তো ইউসুফের 12 ভাই, 12 ভাইয়েরা তার প্রতি অত্যাচার জুলুম করলো, এমনকি তার কুয়ায় ফেলে দিল। তারপরে সেখান থেকে বণিকেরা তাকে নিয়ে গেল, নিয়ে যেয়ে মিশর বিক্রি করলো। সে রাজার বাড়িতে চাকর ছিল, পরবর্তীতে সে মিশরের রাজা হলো, তাই তো? এখন কথা হচ্ছে যে এখানে শিক্ষণীয় কি আছে? এখানে শিক্ষণীয় আছে যে ইউসুফ আলাইহিস সালাম সৎ ছিলেন, সৎ, ন্যায়পরায়ণ ছিলেন, আদর্শবান ছিলেন, চরিত্রবান ছিলেন। এইটা হচ্ছে মূল শিক্ষা, যে রাজা আর স্ত্রী জুলেখা যখন ইউসুফকে ডাকলো, এই ইউসুফ আসো আমার সাথে সেক্স করো, মিলন করো, তখন ইউসুফ বলল যে না, আমি দুশ্চরিত্র নই, আমি অসৎ নই, আমি এ কাজে অভ্যস্ত নই, আমাকে ক্ষমা করবেন। তারপরও যখন তাকে ডাক দিল তখন তাড়াতাড়ি সে ঘর থেকে বের হয়ে যাচ্ছিল, অর্থাৎ ইউসুফ নবী, কোরআন উল্লেখিত ইউসুফ সূরার কথা বলছি আমি। তো পিছন থেকে জুলেখা কাপড় টেনে ধরছে, পিছন থেকে, একদম পিছন থেকে, পিছন থেকে তার কাপড় টেনে ধরছে, পালাবে কোথায়? তো তারপরেও সে ছুটে চলে গেছে। চিন্তা করেন একদম চাকরের কত বড় হেকমত।